পৃথিবীর সবথেকে বড় কোচ হোক, পৃথিবীর সবথেকে ভালো কোনো মাস্টারমশাই হোক, এ সমস্তও যদি তোমার সামনে এনে দেওয়া হয় তাহলেও অনেক সময় কোনো লাভ হয় না। দশজন ঘিরে ধরে তোমাকে বোঝালেও কোনো লাভ হবে না। যদি মানুষ তার ভিতরের থেকে কোনো কিছুকে ইচ্ছা না করে, যদি সে কিছু কাজটা করতে না চায়, তাহলে এত কিছু করেও কিন্তু কোনো লাভ হবে না। হাজার হাজার সমাধানের বই তোমার সামনে দিয়ে দেওয়া হোক, মানে সব থেকে দক্ষ দক্ষ সমস্ত কৌশল তোমার সামনে দেওয়া হোক, সব কিছু ব্যর্থ হয়ে যাবে। একটা মাত্র জিনিস, যে ইচ্ছা শক্তি, যে তুমি ইচ্ছা করছো কি না, একমাত্র এই ইচ্ছা শক্তিতে কিন্তু মানুষ অসাধ্যকে সাধন করতে পারে। খুব অসুস্থ মানুষ পাহাড়ে চড়ে যেতে পারে, তেমনি অসুস্থ মুমূর্ষু মানুষ হসপিটালে ইভেন ডাক্তারবাবুরা তার আশা ছেড়ে দিয়েছে, ইচ্ছা শক্তিতে তিনি বেঁচে উঠেছেন। এরকম অসংখ্য নিদর্শন আমাদের জীবনে আছে। ইফ এখন এই যে কথাগুলো আমি তোমাদেরকে বলছি, এ কথাগুলোও কিন্তু অনেক শুকনো কথা মনে হবে। তার কারণ যতক্ষণ না পর্যন্ত আমার ইচ্ছা কিছু হয় ততক্ষণ সেই জিনিসটা আমার করতে ইচ্ছা করবে না। তাহলে হয়ে যাবে কি, তুমি হাজার রকমভাবে তাকে বোঝাও যে তুমি ওই কাজটা করো, তুমি ওই কাজটা করো, এই কাজটা করলে এই ফল হবে, এই ভালো জিনিস হবে, কোনো লাভ নেই। তার কারণ আমি ইচ্ছা করছি না, হ্যাঁ আমি কাজটা করছি, কিন্তু সেই কাজটা করতে হয় তাই করছি, ওটায় আমার কোনো খুব একটা ইচ্ছা হচ্ছে না। আর এই যখন হবে, আর সেটা যদি এরকম কোনো পরীক্ষা হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, যত পরীক্ষাটা এগিয়ে আসবে তত আমার এই অনিচ্ছাগুলো হাত তুলে দাঁড়াবে যে আমার ইচ্ছা করছে না, কিন্তু তবু আমি করতে বাধ্য হচ্ছি। এই ক্লাসে বেশি সময় তোমাদের নেব না, কিন্তু একটা কথা বলবো যে ভাবো, মানুষের ভাবনাটাই কিন্তু সব কিছু। হতে পারে আজকে আমি যে ঘরটার মধ্যে রয়েছি সেই ঘরটা নিয়ে আমার একটা কষ্ট আছে, যে আমার ঘরটা হয়তো প্লাস্টার খসে পড়ছে, আমার ঘরটা হয়তো মাটির ঘর, বা আমার আসবাবপত্রগুলো ভালো না।
এটা নিয়ে আমার একটা অস্বস্তি আছে হয়তো, একটা উদাহরণ হিসেবে বলছি। তেমনি মানে সেটা নিয়ে আমার খুব ভালো লাগাটা নেই, কিন্তু সেই ঘরটাকে যদি আমি ভালো ভাবতে শুরু করি তাহলে সেই ঘরটাকে মুহূর্তে মনে হবে ওটাই আমার কাছে রাজপ্রাসাদ। তেমনি একটা রাজপ্রাসাদের মধ্যে বসে আছি হয়তো, তার মধ্যেকার সমস্ত খারাপ জিনিসগুলোকে যদি আমি খুঁজে খুঁজে বার করি তাহলে সেই সেই রাজপ্রাসাদ মনে হবে অসহনীয় বাস করার পক্ষে। তাহলে কি হলো? আসল হচ্ছে ভাবনাটা। আমাকে অমুক ব্যক্তি অমুক বাড়িটাতে যেতে বলছে এই কাজটা করবার জন্যে, আমার কিছুতেই ইচ্ছা হচ্ছে না, আমি কোনো রকমে যাব হয়তো। আর যদি সেটা খেলতে যাওয়া হয় তাহলে কেমন হবে ভেবে দেখো। তোমাদের আজকাল আমি এই ক্লাসগুলোতে বেশিরভাগ সময় বলি যে আচ্ছা বলো তো, যে যদি যে জিনিসটা এই পরীক্ষার সময় হয়তো অনেকে জোর করে বন্ধ করে রাখতে বাধ্য হয়েছো, যদি বলা হয় এ চ গেম খেলতে যাই, আহ তখন পায় কে? আচ্ছা ওটাতেও তো অনেক অসাধ্য সাধন তুমি করছো। এমন এমন কঠিন কঠিন লেভেল, এমন এমন কঠিন কঠিন গেম যেগুলো অনেক আচ্ছা আচ্ছা বড় বড় দক্ষ বয়স্ক মানুষ তার নাগালই পাবে না, সেগুলো তুমি পারছো। ভাবো যেদিন হয়তো প্রথম সাঁতার কাটতে শিখেছো, যেদিন হয়তো প্রথম সাইকেল চালাতে শিখেছো, এ বাদে দৈনন্দিন জীবনের কত রকমের কঠিন কাজ আছে যেগুলো করেছো এবং করার পরে সেটা ভালো লেগেছে, পেরে গেছো। তাই তাহলে কোন জায়গাটায় আমাদের অনিচ্ছাটা তৈরি হচ্ছে? যেটাতে তুমি হয়তো পালাতে চাইছো। এই যখনই তোমার মনটা সেটাকে চাইবে তখন থেকে শুরু হবে ভালো লাগাটা। ভালো লাগাটা তো তারপর, মানে পরে না আগে, এটা তোমায় ভাবতে হবে। তাহলে তোমার ভিতরে আর একটা তুমি কেউ বসে আছে, এইটাকে ভাবো। তোমার ভিতরে আর একটা তুমি কেউ বসে আছে, যে ভয় পাচ্ছে, যার ইচ্ছা করছে না, যে ভাবছে বাবা পরীক্ষাটা দিতে যাব, গেলে না গেলেই ভালো হতো। এই ব্যক্তিটিকে, মানে তোমার ভিতরে যে আর একটা বা একাধিক তুমি বসে আছে, তাদের সামনে দাঁড়াও, কিভাবে? আয়না নাও প্রয়োজনে, আয়না নিয়ে নিজের সঙ্গে কথা বলো, টক উইথ your self, নিজের সাথে কথা বলো নিভৃতে, ঘরের একটা কোনায় বসে, কখনো কখনো বাথরুমে গিয়ে আয়নাটা নাও, আয়না নিয়ে অস্ফুটে মানে নিঃশব্দে নিজের সঙ্গে কথা বলো, কি চাইছিস তুই? মাঠের বাইরে দাঁড়িয়ে থাকবো, খেলতেই নামবো না, নাকি খেলার আনন্দটা উপভোগ করব? আর এত কিছু বললাম না, এত কিছু বলে কিচ্ছু হবে না। হবে যেটায়, সেটা হচ্ছে তুমি যখন চাইবে তখনই সেইটা ভালো হবে। তাহলে কিভাবে সেটা চাইবে? যখন দশ রকমের জিনিস নিয়ে ভাবতে যাবে না, তখন মাথাটা খিচুড়ি হয়ে যাচ্ছে, মাথার মধ্যে হাবি জাবি বহু কিছু ঢুকে যাচ্ছে, এটা পারবো না সেটা পারবো না এসে যাচ্ছে। ফার্স্ট জিনিস যেটা ভাবো, তোমার যদি কি নেই ভাবতে চাও জীবনে, এমনকি এই পরীক্ষার ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, নেই কি, পারি না কি, পারি না কি, এ যদি ভাবতে যাও, আচ্ছা আচ্ছা বড় বড় মানুষ তারাও বহু কিছু পারেন না। তাহলে তুমি এবার দেখো তুমি পারোটা কোনটা। এখানেই সলভ, এখানেই সব সমাধান। তুমি এইবার যেটা পারো দেখবে তুমি সেটাকে এবার ভালোবাসতে শুরু করলে। খুব অল্প সময়ের, দশটা মিনিট একা একা বসো, বসে ভাবো, আচ্ছা এই যে সাবজেক্টটা বা এই যে পরীক্ষাটা আমার আসছে, এটাতে আমি পারি কি, কি কি পারি? অনেক কিছু পারো। দেখো দশ মিনিট বসে দেখো তুমি অনেক কিছু পারো। আর যখন তুমি পারো না ভাবছো, তখন তোমার মনে হচ্ছে ঘুম আমার ভাঙবে তো, আমি যেতে পারবো তো, গিয়ে কি হবে রে বাবা, কিচ্ছু থাকবে না। যখনই তুমি ভাববে আরে এই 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 চ্যাপ্টারটা তো আমি খুব ভালো পারি, এই কোশ্চেনটার আনসার তো আমি ভালো পারবো, যেই এই পারবোগুলো তুমি ভাবতে শুরু করে দেবে, তোমার না ওইটার ওপর একটা আচ্ছা তাহলে আমি পরীক্ষাটা দিয়ে দেখি, তাহলে আমি পরীক্ষাটা দিয়ে দেখি, একশো হোক, নব্বই হোক, আশি হোক, সত্তর হোক, পঞ্চাশ হোক, সেটা বিষয় না, আমি যতটা পারবো ততটাই আমি দিয়ে দেখি না, এগুলো তো অন্তত আমি পারবো। তাহলে এইটা যেই তুমি ভাবতে শুরু করবে, তোমার ভিতরে সেইটা দেওয়ার একটা আকাঙ্ক্ষা, পরীক্ষাটা দেওয়ার একটা আকাঙ্ক্ষা তৈরি হবে। এই আকাঙ্ক্ষাটা কি করবে, তোমার সামনের সব বাধাকে কাটিয়ে দেবে।
ভাবো না, করোনা মহামারীর সময় কত দূর দূর থেকে মানুষ হাঁটতে হাঁটতে বাড়ি ফিরেছেন, কত কত অসাধ্য কাজ করেছেন। প্রচণ্ড ঝড়ের সময়, প্রচণ্ড বন্যার সময় মানুষ কত অসাধ্য অসাধ্য কাজগুলো করে ফেলে, যেগুলো নর্মাল সময় সে ভাবেই না হয়তো যে এটা আমি পারলাম, কি করে পারলাম। একটা প্রচণ্ড কোনো হিংস্র জন্তু কাউকে তাড়া করেছে, সে পালাচ্ছে, পালাতে পালাতে একটা উঁচু পাঁচিল আছে, সেই পাঁচিলটা সে হয়তো টপকে চলে গেল, সে বেঁচে গেল। পরে সে হাঁ হয়ে ভাবছে, আরে এইটা আমি কি করে পারলাম। এটাও যেমন ঠিক, তেমনি পাশাপাশি তোমাকে আর একটা দিকও তোমাদেরকে দেখালাম যে যেটাকে তুমি ভালোবাসবে সেটার প্রতি তোমার আকাঙ্ক্ষা তৈরি হবে, তুমি আঁকড়ে ধরে সেটাকে নিয়ে এগোনোর চেষ্টা করবে এবং তুমি সাথে সফল হবেই হবে। আচ্ছা, সাফল্যে বা চিন্তার তো কোনো শেষ নেই, ঠিক আছে? একশো পাওয়ার চেষ্টা করছি, একশোর মধ্যে ঠিক আছে আমার নব্বই হোক, আমার আশি হোক, আমার সত্তর হোক, যা হয়তো আমার কিছু হবে। ভাবো আমি পারি, আমার এইগুলো আমি পারি, এইগুলো আমার আছে অলরেডি, এইগুলো আমার আছে, এইগুলো আমি পারবো, এই এই চ্যাপ্টারগুলো আমি খুব সুন্দর পারি, আর এইগুলো একটু কম পারলেও আমি পারবো, চলো গিয়ে দেখি কেমন পারি। এই যেই ভাবলে তখন তোমার মাথা ব্যথাও হবে না, তখন তোমার পেটে যন্ত্রণাও ভুলে যাবে, তখন তোমার উদগ্র ইচ্ছা তৈরি হবে, চল কখন গিয়ে আমি পরীক্ষাটা দেবো, গিয়ে আমি যতটা পারি দেখি না কেমন পারি। এখানেই তো সব শেষ নয়, আরও আরও জীবনে পরবর্তীতে অনেক পরীক্ষা আছে, তাহলে শুরুটা তো অন্তত করি, এই তো আমি পারছি। কি করবে? দশটা মিনিট বসো। কি বললাম? দশ মিনিট বসো, চুপচাপ ভাবো, একটা সাবজেক্ট নিয়েই ভাবো, যেটা সামনে পরীক্ষা রয়েছে সেইটা চুপচাপ ভাবতে থাকো, এই চ্যাপ্টার এই গল্প বা এই চ্যাপ্টারের এই অংশ, ঠিক আছে, এটা আমি পারবো, এটা আমি পারি, এইটা আমার কম, এইগুলো আমি পারবো, নেইটা ভেবো না, ঠিক আছে? কারণ তুমি তো তৈরি হয়েছো, ঠিক আছে? যতটা তৈরি হয়েছো ততটাই আমার শান্তি। আমার ঘরটা যেমন সেটাই আমার ভালো ঘর, আমার সাইকেলটা রং উঠে গেছে যেমন সেটাই আমার ভালো সাইকেল, কত সুন্দর সাইকেল। এই যখন ভাবতে শুরু করবে, পড়াটা নিয়েও যখন সেটা ভাবতে শুরু করবে, আমার এই জামাটা আছে, এই জামাটা আমার কাছে খুব ভালো, কি হয়েছে তাতে, এটা যেই ভাবতে শুরু করবে দেখবে তোমার কত জিনিস রয়েছে তৈরি। এইবার সেইগুলো চলো গিয়ে লিখে দিয়ে আসি, ঠিক আছে? আমি prabir raichaudhuri তোমাদের সঙ্গে এতক্ষণ গল্প গল্প গুজব করলাম। সামনে তোমাদের পরীক্ষা, তোমরা সবাই খুব ভালো করে পরীক্ষা দাও।
নতুন পুরনো সমস্ত ছাত্রছাত্রীদের বলবো ক্লাসটাকে পারলে একটু, আমি একটাই কথা শুধু বলি, একটু শেয়ার করো এই কারণে, যাদের কেউ পড়া ফড়া দেখিয়ে দেওয়ার নেই, পড়া দেখিয়ে দেওয়ার নেই বা কোনো কিছু বলার নেই, তাদের যদি একটু উপকারে লাগে। তোমরা কমেন্টে জানিও যে কেমন সাহস নিয়ে তোমরা এক একজন পরীক্ষা দিতে যাচ্ছ। সবার প্রতি আমার অসংখ্য অন্তরের শুভকামনা দেওয়া থাকলো। চলো দেখা হচ্ছে সামনের ক্লাসে।